ডাক দিয়ে যাবনি? চলো এবার। বেটা আছে। হাসিতে বুঝতে পেরেছি, বেটা খুলবে।
Kwcharmani, odor khaimani bo phaimaliya tini election wngmani karonwi, panchayat election.
জ্বর হয়েছে, ম্যালেরিয়া ধরছে।
ম্যালেরিয়া?
ম্যালেরিয়া।
আচ্ছা, কি নাম?
নন্দকুমার মলসম।
আপনার কি হয়?
আমার বাবা।
আচ্ছা, এখন কই আছে?
এখন তো হাসপাতালে, তেলিয়ামুড়া হাসপাতালে।
আচ্ছা, কতদিন যাবত জ্বর?
শনিবার থেকে জ্বর।
শনিবার থেকে?
শনিবার থেকে।
তারপরে ডাক্তার দেখাইছেন নাকি?
ও, কালকে রাত্রে আইছি আমরা।
আচ্ছা, ডাক্তারে কইলেও মানে ম্যালেরিয়া কইছে নাকি?
কালকে ডাক্তার চিকিৎসা করতেছে, ম্যালেরিয়া পিএফ ধরতেছে বলে।
এখন কি তেলিয়ামুড়াতেই ভর্তি আছে?
হ্যাঁ, এখন তেলিয়ামুড়া হাসপাতাল ভর্তি থাকতেছি আমরা।
কোন এলাকায় বাড়ি আপনার?
প্রজা বাহাদুর মৌসুম পাড়া, নুনেশ্বরা।
নুনাসরা।
নুনেশ্বরা।
ওইখানে কি মানে আরো ম্যালেরিয়া রোগী আসেনি এরকম?
আগে থাকতে পারে আরো।
এরকম থাকতে পারে না?
জ্বর তো আছে এখানে। এখানে আছে, আশা আছে একজন, তারা আশা ব্লাড টেস্ট করে, ইয়ে করে তারা।
মানে এলাকাতে আরো জ্বরের রোগী আছে না?
হ, জ্বর আছে, আরো এলাকা আছে।
এখানে আরো কতজন মনে করেন আরো জ্বরের রোগী থাকতে পারে?
আরো 10-12 জন থাকবো।
10-12 জন।
হ্যাঁ।
মূলত এই যে এই জ্বরটা, এটা
ম্যালেরিয়া হয়েছে, স্যার।
ম্যালেরিয়া।
হ্যাঁ।
কতদিন যাবত আপনার এই ম্যালেরিয়ার সমস্যা?
ম্যালেরিয়া হয়েছে আমি বুধবার দিন থেকে হয়েছে।
আচ্ছা।
বুধবারে আমি আইছে, হসপিটালে আইছে।
আচ্ছা, এখন কি ভর্তি আছেন?
ভর্তিতে আছে।
তেলিয়ামুড়া হাসপাতাল।
হ্যাঁ, তেলিয়ামুড়া হাসপাতাল।
এই মানে ম্যালেরিয়ার মূলত মানে সমস্যাটা কি কারণ থেকে হইতাছে এটা?
সমস্যা তো এটা বেশিরভাগ মশা কামড়াইছে এমন হইছে।
মানে ওই এলাকাতে মশার উপদ্রবটা বেশি।
হ্যাঁ।
কি নাম আপনার?
মধু দেববর্মা।
মন্টু দেববর্মা?
মধু, মধু।
মধু দেববর্মা।
মধু দেববর্মা।
কোন জায়গায় বাড়ি আপনার?
চামপ্লাই।
চামপ্লাই।